নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে আজকের হোলি, হোলির স্পেশাল মাটন চাপ। হোলির দিনে মাটন অনেক রেসিপি খেয়েছো, তবে এই রেসিপিটা একবার খেয়ে দেখো। আর বন্ধুরা, কলকাতা শহরে নামি দামি হোটেলের মতো একদম এই রেসিপিটা মাটন চাপ। আর যেহেতু আজকের রং খেলা, হোলির স্পেশাল, তো আজকের এই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আজকের দিনে হোলি, হোলিতে তো মাংস হবেই, সে মাটন হোক আর চিকেন হোক, তো বেশিরভাগ মাটনটাই হয়। তো আজকের হোলি, আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, আজকের আমরা অনেক অনেক আনন্দ করব, রং খেলবো, সবাইকে রং মাখাবো। তবে আমরা সাবধানে রং মাখাবো বা মাখবো, যাতে আমাদের এই আনন্দটা কারোর ক্ষতি না করে। এখানে আমরা সবাই মিলে রং খেলবো। আজকের স্পেশাল রেসিপি হচ্ছে মাটন চাপ। তো মাটন চাপ শুধু নয়, মাটন চাপের সাথে যদি রুমালি রুটি হয় আরও জমে যাবে। তোমরা রুমালি রুটি হোক বা ভাত, যে যেমন খেতে পারো। তো চলো তোমাদেরকে দেখাবো রেসিপিটা, মাটন চাপটা বানাতে গেলে কি কি মেনু লাগবে। প্রথমে আমি এখানে নিয়েছি গোলমরিচ, বড় এলাচ, তোমরা একবার দেখে নাও। এখানে জয়িত্রী, জয়ফল, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ। এবার এইগুলো নিয়ে একটা মশলা বানাবো। মাটন চাপের হচ্ছে মেন হচ্ছে মশলা। এগুলো আমি হালকা করে একটু ভাজা ভেজে নেবো, হালকা করে গরম বলো ভেজে নেবো, নিয়ে একটা মশলা বানিয়ে নেবো। আর বলে রাখি বন্ধুরা, এটা এক কিলোর মাপে বানিয়েছি। তো তোমরা যদি পাঁচশো মাটন বানাতে চাও তাহলে যে মশলাগুলো আমি দেখিয়েছি হাফ হাফ করে দিও। তো এখানে মাটনটা বেশ ভালো করে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। মাটন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, রেখে এক ঘন্টা মতো। তারপরে যে মশলাগুলো মাল বানালাম, গুঁড়ো করলাম, মশলা দিলাম। আর এখানে আমি আড়াইশো মতো পেঁপে বাটা, আর এখানে দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা। তোমরা যদি হাফ মাটন তাহলে হাফ হাফ দেবে। এখানে আমি দেব দু চামচ দই দিয়ে, আর এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো, ঝাল অনুযায়ী তোমরা লঙ্কা বাড়াতে পারো, আর পরিমাণ মতো নুন দেব। দিয়ে এইটা বেশ ভালো করে প্রথমে আমি ভালো করে মাখানোটা ভালো করে মাখাতে হবে। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, হ্যাঁ, আর তারপরে আমি দিলাম দিলাম এক চামচ কেওড়া জল, আবার দিলাম দু চামচ ঘি।
এবারে আমি একটু কেশর ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো, তবে দিলে খুবই ভালো হয়। দিয়ে এবার বেশ ভালো করে মাখলাম, মেখে এইটা আমি প্রায় তিন থেকে চার ঘন্টা এইভাবে ঢেকে রাখবো, ফ্রিজে রাখতে পারো। এবারে আমি এটা বানাবো, পুরো রান্নাটা বানাবো। অল্প তেল নিয়েছি আর এখানে ঘি দিলাম। ঘিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, দু থেকে তিন চামচ ঘি দিতে হবে। অলরেডি আমি আগে ঘি দিয়েছিলাম, তো ঘিয়ের বানালে খুব ভালো। এবার এক এক করে মাংসের পিসগুলো, মাটনের যে টুকরোগুলো দিয়ে প্রথমে পাঁচ মিনিটের মতো ফুল আঁচে এইভাবে নাড়াচাড়া করে এইভাবে ভাজা ভাজা করে নেব। পাঁচ মিনিটের মতো ফুল আঁচে নেব, নিয়ে তারপরে আঁচ কমিয়ে এইটাকে ঢেকে প্রায় দু ঘন্টার মতো এই বানাতে লাগবে। এটা দু ঘন্টার মতো। তো প্রথমে তোমরা ফুল আঁচে দাও, দিয়ে তারপরে ঢেকে ঢেকে এটা পাঁচ মিনিট ছ দশ মিনিট পরে পরে এইভাবে উল্টাতে থাকো। এখানে আমি ঢেকে দিলাম আর পাঁচ মিনিট পর পরে আমি নাড়াচাড়া করে নেবো। এটা বানাতে গেলে দু ঘন্টা লাগবে। আশা করি মাংসটা সেদ্ধ হয়ে যাবে, মাটনটা সেদ্ধ হয়ে যাবে, কেননা আমি আড়াইশো পেঁপে বাটা দিয়েছি। তারপরে যদি সেদ্ধ না হয় তখন প্রেশার কুকারে একটু জল দিয়ে দুটো সিটি দেবে, দেখবে একদম সেদ্ধ হয়ে গেছে। তবে আমার মনে হয় প্রেশারে দিতে হবে না। তো হয়ে গেল মাটন চাপের রেসিপি। খুব সহজ উপায়ে আনলাম মাটন চাপের রেসিপি বন্ধুরা। আর সবাইকে জানাই হ্যাপি হোলি।